প্রথমেই বলি, আমি কোনো দল কোনো সংগঠনের সাথে যুক্ত নই, কোনো দল বা সংগঠনের সদস্য নই। আমি একজন নিরপেক্ষ, নির্ভেজাল, সাধারণ দেশপ্রেমিক, সচেতন একজন নাগরিক। কিন্তু আমি যে বক্তব্য দিব, যে কথা বলবো, সেটা শুনে হয়তো অনেকে মনে করবেন যে আমি নির্দিষ্ট কোনো দলের বা সংগঠনের সদস্য। আবারও ক্লিয়ার কাট কথা বলছি, আমি কোনো দলের বা সংগঠনের সদস্য নই, কর্মী নই, একজন সাধারণ জনগণ, সাধারণ নাগরিক। আমার কথাটা হলো, এই যে বিভিন্ন ভিডিওতে দেখি, কমেন্ট দেখি, এই কমেন্টগুলো কারা করে? এটা হচ্ছে কমেন্ট লীগ, আফসোস লীগ, মন্তব্য লীগ। এই মন্তব্য আফসোস লীগেরাই এমন কথা, এমন গুজব ছড়ায়। তারা বলে যে বিএনপি কেমন ধরনের আন্দোলন করে সেটা আমরা ভালোভাবে জানি। তারা ষোলো বছরে একজন শাসককে পরাজিত করতে পারেনি, পতন ঘটাতে পারেনি, তারা কেমন আন্দোলন করে আমরা জানি। এই যে গুজব ছড়ায়, আসলে বিএনপি কি পরাজিত দল, ব্যর্থ দল? এর ব্যর্থতা কি বিএনপির? উত্তর হচ্ছে না। কারণ পৃথিবীর ইতিহাসে রাজনৈতিকভাবে কোনো স্বৈরাচার সরকারকে পতন ঘটানো যায় না। ইতিহাস সাক্ষী, কোনো স্বৈরাচার সরকারকে রাজনৈতিক ব্যানারে পরাজিত করা যায় না। যদি গণ অভ্যুত্থান না হয়, যদি জনস্বার্থে কোনো আন্দোলন না হয়, তাহলে কোনো স্বৈরাচারকে পতন ঘটানো যায় না। একদম লিখিত কথা, একদম চিরন্তন সত্য কথা। এখন অনেকে বলবেন যে আওয়ামী লীগ তো বিএনপিকে পরাজিত করেছিল ছিয়ানব্বই সালে। একদম সম্পূর্ণ মিথ্যা কথা। ওই ক্ষেত্রে বিএনপির পদত্যাগের কারণ হচ্ছে এক নাম্বার বিদেশি চাপ। বিদেশিরা সরকারকে বলতো, তদানীন্তন সরকারকে মানে বিএনপিকে বলেছে যে আপনারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেন, অনুরোধ করে। এখন অনুরোধ, তাদের অনুরোধ হচ্ছে আমাদের মতো তৃতীয় শ্রেণী গরিব দেশের জন্য আদেশ নির্দেশ স্বরূপ বক্তব্য, কেননা তাদের অর্থনীতির উপরে আমাদের গরিব দেশগুলো নির্ভর করে। তাই তাদের অনুরোধ অর্থই আমাদের দেশের জন্য নির্দেশ, আদেশ স্বরূপ, এটা মেনে নিতে হবে। দ্বিতীয় কারণ, প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নমনীয় মন মানসিকতা। ক্ষমতার লোভ সকলের থাকে, তিনিও চেয়েছিলেন, এটা আমি মানি, তিনিও চেয়েছিলেন, কিন্তু যখন দেখলো যে পরিবেশ ভালো না, বিদেশিরা চাপ দেয়, আন্দোলন এদিকে আন্দোলন করছে, তো জনগণকে কষ্ট দিয়ে এবং বিদেশিদের উপেক্ষা করে নির্বাচন করাটা ঠিক নয়, এমনিতেই তিনি নমনীয় মনের অধিকারী, তাই অল্পতেই তিনি তার মন মানসিকতা চেঞ্জ করেছেন। আর তৃতীয় কারণ হচ্ছে এই যে তাদের আন্দোলন, সেখানে আন্দোলন করেছে জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বাম ডান যত সব মিলে আন্দোলন করেছে, কিন্তু আন্দোলন দিয়ে ওই খালেদা জিয়ার মানে গদি নড়ানো যায়নি। এটা সম্পূর্ণ ভুল। ওই যে বলেছিলাম না, প্রথম চাপ হচ্ছে বিশ্ব থেকে চাপ, বহির্বিশ্বের চাপ। দ্বিতীয় হচ্ছে মানে খালেদা জিয়ার নমনীয় মন মানসিকতা। খালেদা জিয়ার মন মানসিকতা যদি ওই শেখ হাসিনার মতো ওই দাম্ভিকপূর্ণ হতো, উদ্ভট হতো, হম একঘেয়েমি হতো, তাহলে খালেদা জিয়া একদম আরামে থাকতো ক্ষমতায়, কোনো সমস্যা হতো না। ওই আন্দোলন দিয়ে সরকার হটানো যায় না। বলেছি না, রাজনৈতিকভাবে কোনো সরকার হাঁটানো যায় না যদি গণ অভ্যুত্থান না হয়। আর তিন নম্বর কারণ তাদের আন্দোলন। এই ত্রিবিধ ফলের কারণে খালেদা জিয়া পদত্যাগ করেছে। আওয়ামী লীগ আন্দোলন করে পতন ঘটাতে পারেনি, তিনি স্ব ইচ্ছায় পদত্যাগ করেছেন এই তিন কারণে। যাই হোক, তো স্বৈরাচার সরকারকে পতন ঘটানোর জন্য গণ অভ্যুত্থান ছাড়া বিকল্প কিছু নেই। এখন মানুষ বলে যে বিএনপি ব্যর্থ একটি দল। বিএনপি ব্যর্থ না, ব্যর্থ হচ্ছেন আমি, আপনি, সাধারণ জনগণ। বিএনপি ব্যর্থ না, বিএনপি এই স্বৈরাচার মাফিয়া সরকারের বিরুদ্ধে অত্যাচার, নির্যাতন, খুন, গুম, হামলা মামলা সহ্য করে ষোলো বছর আন্দোলন করেছে আমার আপনার স্বাধীনতার জন্য, আমাদের ভোটার অধিকারের জন্য, আমাদের বাক স্বাধীনতার জন্য, আমাদের কৃতদাস জীবন থেকে নিরাপত্তা দেওয়া, তার জন্য সংগ্রাম করেছে। তার নিজের শুধু স্বার্থ না। আমরা যে ষোলোটা বছর কৃতদাসের মতো জীবনযাপন করেছি, কোথায়? আমরা তো তাদের আন্দোলনে যোগ দিইনি, তারা তো আমাদেরকে আহ্বান করেছিল, জনগণকে আহ্বান করেছিল। আমি আপনি তো জানি যাইনি, বিএনপির দোষ দেন মানে বিএনপি তো আন্দোলন করেছিল, আমি আপনি গেছি। তারা একা একা এত বড় একটা পাওয়ারফুল স্বৈরাচার সরকার, যার পিছনে আর একটা শক্তি কাজ করেছে, সেটা হচ্ছে পার্শ্ববর্তী বৃহৎ একটা শক্তি ভারত। স্বৈরাচার তো এমনি পতন ঘটানো অসম্ভব হয়ে যায়, সেখানে ভারতের মতো একটা বৃহৎ দেশ তাকে সাপোর্ট দিয়েছে, সমর্থন দিয়েছে।
তাহলে এত বড় একটা শক্তি, স্বৈরাচার শক্তিকে কেমন করে পতন ঘটানো যায় যদি সমগ্র দেশ, সমগ্র মানুষ যদি না আসে? আপনি কৃতদাসের মতো জীবনযাপন করেছেন, আপনি আপনার নিজের জমি কিনে সেখানে বাড়ি তুলেছেন, অথচ চাঁদা দিয়ে আপনার ঘর ওঠাতে হয়েছে। আপনি একটা জমি কিনেছেন, চাঁদা দিয়ে জমি কিনতে হয়। আপনি সরকারের ভুল হয়েছে, আপনি মুখ ফুটে তার বিরুদ্ধে কথা বলতে পারেন নাই, আপনি কৃতদাসের মতো হয়ে বসবাস করেছেন। আর আপনি ভোট দিতে পারেননি, অথচ আপনার ভোটার অধিকারের জন্য বিএনপি আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এখানে বিএনপির ব্যর্থতা কোথায়? বিএনপি তো আন্দোলনে ছিল, আপনারা কেন অংশগ্রহণ করেন? আগেই তো বলেছি, আন্দোলন করে কোনো স্বৈরাচার সরকারকে পতন ঘটানো যায় না। আর আপনারা বিএনপির অবদানকে অস্বীকার করেন, বিএনপিকে একটা ব্যর্থ দল বলেন। ঘৃণা জানাই তোমাদের এই সমস্ত উস্কানিমূলক কথাবার্তা। বিএনপি ছিল বিধায় আমি আপনি কিছুটা বাক স্বাধীনতা ছিল। চাঁদা যেখানে তারা সম্পূর্ণ নিত, তারা অর্ধেক নিয়েছে। আমরা সম্পূর্ণ নিরাপদে না চললে অর্ধেক নিরাপদে চলেছি, কিছুটা হলেও আমরা ভালোভাবে বসবাস করছি। কিছু পরাজিত কৃতদাসের মতোই, তবে কিছুটা ছাড় পেয়েছি। কিন্তু বিএনপি যদি এই দেশে না থাকতো, এত বড় একটা বৃহৎ সংগঠন, বৃহৎ একটা দল, যার সাথে যদি একটু জনগণের সাপোর্ট পেত, সেই অভ্যুত্থান সৃষ্টি হতো। আর সেই বিএনপির নামে তোমরা অপপ্রচার করো, অপপ্রচার চালাও। ওই উত্তর কোরিয়ার দিকে তাকিয়ে দেখেছ? উত্তর কোরিয়ার খবর জানো? উত্তর কোরিয়াতে কি হয়? ইন্টারনেট সেখানে সরকারি ভবন অফিস ছাড়া কোনো ইন্টারনেট নেই। তাহলে বুঝে নিতে হবে কি জীবন ওই উত্তর কোরিয়ার মানুষদের। শুধু এতটুকুই বললাম, একদম পরাজিত কৃতদাসের মতো বসবাস করতে হয়। উত্তর কোরিয়ার প্রেসিডেন্টের কথায় ওঠা লাগে, বসা লাগে, এবং তার পরিবারের সবাইকে গড মানতে হয়, তার দাদাকে, তার বাবাকে গড মানতে হয়। প্রত্যেক দিন তাদেরকে কুর্নিশ করতে হয়, রুকু দিতে হয়, তাদের পায়ের নিচে মাথা নত করতে হয়। প্রত্যেক দিনের ঘটনা, যেখানেই তাদের মূর্তি আছে সেখানেই নত হতে হয়, সম্মান জানাতে হয়, গড মানতে হয়। এটাই উত্তর কোরিয়া। আর বিএনপি যদি এই দেশে না থাকতো, তাহলে তোমরা ওই উত্তর কোরিয়ার মতোই সম্পূর্ণ পরাজিত কৃতদাসের মতো জীবনযাপন করতে, একটা কথা বলতে পারতে না। তোমরা শাহবাগে আন্দোলন করো, ব্যানার ফেস্টুন নিয়ে শাহবাগে দাঁড়াও, সেই কথা করা তো দূরের কথা, চিন্তাও আসতো না। এমন জীবনযাপন, এমন একটা অবস্থা তৈরি করতো যদি বিএনপি না থাকতো। কারণ বিএনপি আছে বিদায় ওই স্বৈরাচার আওয়ামী লীগ তারা এতটা বল প্রয়োগ করতে পারেনি জনগণের উপরে। তারা জানতো যদি জনগণের উপরে সম্পূর্ণ বল প্রয়োগ করি তাহলে বিএনপির মতো একটা বৃহত্তর দলের সাথে যোগ দিয়ে আন্দোলন গণ অভ্যুত্থান করে আমাদেরকে পরাজিত করতে পারে। জনগণ বিক্ষিপ্ত, জনগণ বারুদের মতো ক্ষিপ্ত হয়ে যেত। এই জন্য কিছুটা স্বাধীনতা ছিল, কিছুটা নিরাপত্তা ছিল, কিছুটা স্বাভাবিক জীবন ছিল, সম্পূর্ণ না। পঞ্চাশ পার্সেন্ট আপনারা স্বাধীনতা পেয়েছেন, আর পঞ্চাশ পার্সেন্ট কৃতদাসের মতো হয়ে জীবনযাপন করেছেন। এই যে কৃতদাসের মতো হয়ে জীবনযাপন করেছেন, আর বলেন যে বিএনপি একটা ব্যর্থ দল, বিএনপি একটা পরাজিত দল, বিএনপিকে নিয়ে উপহাস করো, ধিক্কার জানাই তোমাদের এই সমস্ত অসংলগ্ন কথাবার্তা, অনভিপ্রেত কথাবার্তা বলবে না ভবিষ্যতে। তোমরা বিএনপিকে দল হিসেবে খারাপ ভাবতে পারো, আমিও জানি বিএনপি অনেক ভুল আছে, অনেক ত্রুটি আছে, বিএনপি ধোয়া তুলসী পাতা নাই। তবে তাদের যে মন মানসিকতা, বিএনপি দলের যে কর্মকাণ্ড, তাদের যে নীতি, সেটা আওয়ামী লীগের তুলনায় অনেক ভালো আছে। তাদের ভিতরে দেশপ্রেম অনেক আছে। তাদের আমলে জনগণের বাক স্বাধীনতা হরণ হয়নি। তারা কিছু দুর্নীতি করে, এটা আমি মানি, কিন্তু আওয়ামী লীগের মতো সম্পূর্ণ দুর্নীতি করে না। তারা কিছু করে, কিছু জনগণে দেয়। তাদের আমলে বাক স্বাধীনতা হরণ হয় না। তাদের আমলে ইসলাম প্রচার করতে সমস্যা হয় না, ইসলাম করতে অনুমতি লাগে না। কিন্তু আওয়ামী লীগের আমলে কি হয়েছে, কি করেছো, কৃতদাসের মতো জীবনযাপন করেছো। তাই বলি, মানে বিএনপির অবদানকে অস্বীকার করার অর্থ এই দেশের স্বাধীনতাকে তোমরা অস্বীকার করছো। বিএনপির এই আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা রয়েছে বিএনপি এবং জামাতের। এই বিএনপি এবং জামাত যে অত্যাচার নির্যাতিত হয়েছে, পৃথিবীর ইতিহাসে কোনো বিরোধী দল এত অত্যাচার, এত নির্যাতন শিকার হয়নি। এক একটা নেতাকর্মীর নামে একশো, দুইশো, তিনশো, চারশো করে মামলা, আপনি ভাবতে পারেন তার জীবনটা কতটা অতিষ্ঠ। আপনি সেই বিএনপির নামে মিথ্যা অপপ্রচার চালান, বিএনপিকে ব্যর্থ দল বলেন। আশা করছি কথা বুঝতে পেরেছ।